আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara থেকে সবসময় আপনাদেরকে বিভিন্ন ধরনের সিমেন্টের ডিজাইন দেখিয়ে থাকি, পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো অঞ্চলে। তো এখানে দশ ইঞ্চি পিলারের ডিজাইন দেখাচ্ছি আমি। দুইটা পিলার খুব পাশাপাশি বসানো আছে। এটার মাঝখানে চাইলে ঢেউটিন বা বিভিন্ন ধরনের লতা ডিজাইন দেওয়া যায়। এটা দশ ইঞ্চি ডিজাইন, খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে দশের, আমি মাঝে মাঝে দেখিয়ে থাকি। মাঝখানে যে রাউন্ড যে ক্লিয়ারটা, এটাকেই আমরা দশ ইঞ্চি ডায়ামিটার ক্লিয়ার বলে থাকি। দশ ইঞ্চির বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা সংগ্রহ করতে আমাদেরকে ফোন করতে পারেন, বা চার ইঞ্চি থেকে একেবারে বিশ ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। তো আমরা দেশের যে কোনো জেলা, যে কোনো থানাতেই আলহামদুলিল্লাহ পৌঁছে দিতে পারি। এছাড়া জানালা বা বারান্দার পিলার আছে চার ফিট থেকে সাড়ে চার ফিট হাইট, চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি মোটা। যারা আপনারা পিলার করে ফেলছেন তারা কাটিং করে সেটিং করতে হয়, আর যারা পিলার এখনও করেননি তাদেরকে খুব সহজেই এটা রডের উপর দিয়ে বসিয়ে ঢালাই করা সম্ভব, কস্টিংও কম হয়, খুব সহজেই সেটিং করা সম্ভব হয়। অনেক ধরনের ডিজাইন আমাদের কাছে আছে, যারা আপনারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারেন, অথবা সরাসরি ঢাকা উত্তরাতে এসে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আবার কেউ কেউ আছেন আপনারা দশ ইঞ্চি পিলার একসঙ্গে দুইটা করে আপনারা বসাচ্ছেন বাড়িতে। তো যারা দুইটা করে একসঙ্গে পিলার দিচ্ছেন তারা অবশ্যই দুইটা পিলারের মাঝখানে একটা গ্যাপ রাখবেন, না হলে দুইটা পিলার সেটিং করা খুবই কষ্টসাধ্য হবে, এটা খুবই ডিফিকাল্ট। এই কারণে দুইটা পিলারের মাঝখানে অবশ্যই গ্যাপ রাখতে হবে, কারণ পিলারগুলার ডিজাইনগুলো, রেডিমেড যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু মাথার দিকে এবং গোড়ার দিকে কিছুটা কার্ভ করা থাকে, যার কারণে এটার যথেষ্ট জায়গার প্রয়োজন হয়। পিলার করার আগে আমাদের সাথে পরামর্শ করে নিতে পারেন, অথবা সরাসরি ডিজাইন সংগ্রহ করে আপনারা পিলারগুলো করতে পারেন।